Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর বিজ্ঞপ্তি আসতে চলেছে সেই পরীক্ষার যাবতীয় খুঁটিনাটি বিষয়। তো আমরা মেনলি আজকে প্রথমে আলোচনা করব গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস, তারপরে গ্রুপ সি পরীক্ষার সিলেবাস, দেন কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল, কি কি পড়তে হবে, যাবতীয় বিষয় তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো যারা আপকামিং এই পরীক্ষাটি দেবে ভাবছো, আশা রাখি হয়তো প্রত্যেকেই দেবে, যেহেতু কোয়ালিফিকেশন আশা রাখি প্রত্যেকেরই রয়েছে, মাধ্যমিক পাস এবং এইট পাস, তাই তো? তো তোমরা প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখো, আশা করি অনেক কিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সবার প্রথমে দেখো এখানে রয়েছে গ্রুপ ডি পরীক্ষার যে সিলেবাস, কেমন? এই গ্রুপ ডি পরীক্ষাটা দেখো, যেহেতু দু হাজার ষোলো সালের প্যাটার্ন অনুযায়ী যদি হয় বা হবে এটুকু বলা হয়েছে টিচিং পোস্টের ক্ষেত্রে, এবার নন টিচিং এর ক্ষেত্রে এখন কি করা হয় সেটা বিজ্ঞপ্তি এলে পুরোপুরি আমরা জানতে পারবো। তবে আমরা এখন অবধি যেটা দু হাজার ষোলো সালে হয়েছিল জাস্ট সেই বিষয়টাকে এখানে তুলে ধরা হচ্ছে, কেমন? দু হাজার ষোলো সালে কিভাবে হয়েছিল। দু হাজার ষোলো সালের ক্ষেত্রে নম্বর বিভাজনটা একটু দেখে নাও, যে মোট পরীক্ষা হয়েছিল পঞ্চাশ নম্বরের, ঠিক আছে, মানে টোটাল পরীক্ষাটা হবে পঞ্চাশ নম্বরের। তার মধ্যে দুটো ভাগ রয়েছে, কি একটা হচ্ছে লিখিত পরীক্ষা রিটেন এক্সামিনেশন যেখানে পঁয়তাল্লিশ নাম্বার থাকছে, আর ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট যেখানে পাঁচ নাম্বার থাকছে। তাহলে টোটাল কিন্তু পঞ্চাশ নম্বরের উপর তোমার মেরিট হচ্ছে, কেমন? আচ্ছা, এই যে পঁয়তাল্লিশ নাম্বার, তো এই পঁয়তাল্লিশ নাম্বারটা এবার আমরা একটু দেখে নেব যে এর মধ্যে কোন কোন বিষয় আমাদেরকে পড়তে হবে। তো এই লিখিত পরীক্ষার যে ধরন, এখানে দেখো তিনটে বিষয় রয়েছে। প্রথমত হচ্ছে জেনারেল নলেজ, দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, এরপরে হচ্ছে পাটিগণিত অর্থাৎ ম্যাথমেটিক্স এর পার্ট। তিনটে পার্ট থেকেই পনেরো নাম্বার করে কোশ্চেন থাকবে, অর্থাৎ পনেরোটা করে কোশ্চেন থাকছে, টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বার। আচ্ছা, এবার এই পরীক্ষার জন্য তোমাদেরকে সময় দিচ্ছে ষাট মিনিট। পরীক্ষাটা টোটালি এমসিকিউ প্যাটার্ন হবে, প্রতিটা প্রশ্নের জন্য নাম্বার থাকছে এক নাম্বার। তাহলে মোটামুটি তোমরা গ্রুপ ডি পরীক্ষার যে এক্সাম প্যাটার্ন আশা করি বুঝতে পেরেছো। সিলেবাসটা আমরা এই যে তিনটে সাবজেক্ট রয়েছে পনেরো করে, এর জন্য কি কি পড়তে হবে সেই বিষয়টাও আমরা দেখাবো। তার সাথে সাথে আমরা একটু জেনে নেবো এখানে যে গ্রুপ সি, এটা অ্যাকচুয়ালি সি, ঠিক আছে, গ্রুপ সি, গ্রুপ সি পরীক্ষার প্যাটার্নটাকে এবার আমরা একটু দেখে নেব। প্রথমে কি আছে, নাম্বার বিভাজন। তো গ্রুপ সি এর ক্ষেত্রে টোটাল কিন্তু একশো নম্বরের পরীক্ষা হচ্ছে বা একশো নম্বরের উপর মেরিট হবে। এই একশো নম্বরের এবার ডিস্ট্রিবিউশনটা কিরকম হচ্ছে, রিটেন এক্সামিনেশন যেটা হচ্ছে সেখানে থাকছে তোমার সিক্সটি নাম্বার, একাডেমিক কোয়ালিফিকেশনে থাকছে দশ নাম্বার, টাইপিং টেস্ট বা কম্পিউটারের দক্ষতা যেখানে থাকছে পঁচিশ নাম্বার, দেন থাকছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট পাঁচ নাম্বার। তো এখানে একটা কথা বলে রাখি, এই যে টাইপিং টেস্ট এর জন্য কিন্তু কোনো সার্টিফিকেটের দরকার নেই। অনেকের একটা ডাউট থাকে যে এই জায়গায় কি আমার কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে? একদমই নয়। তোমাকে কম্পিউটারে একটা প্যাসেজ দেবে, সেটাকে টাইপ করতে হবে উইদিন টাইমের মধ্যে।
তো এর উপরে থাকছে পঁচিশ নাম্বার। ওকে, এবার এই যে সিক্সটি নাম্বার, মেন তো হচ্ছে এই সিক্সটি নাম্বার, এটা কোয়ালিফাই করলেই তো তবেই বাকিগুলোর জন্য তুমি আসবে, তাই না? অর্থাৎ কাট অফ ক্লিয়ারের যে বিষয়টা থাকছে। তো এই লিখিত পরীক্ষার যে ধরন এখানেও একই রকম। দেখো জাস্ট আমরা গ্রুপ ডির ক্ষেত্রে যেরকমটা দেখেছিলাম যে জেনারেল নলেজ থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, পাটিগণিত থাকছে। গ্রুপ সি এর ক্ষেত্রে শুধুমাত্র ইংলিশ, এই ইংলিশটাকে এক্সট্রা অ্যাড হবে পনেরো নম্বর, আর কিছু না, বাকি কিন্তু অ্যাজ it is same. এখানেও সময় কিন্তু তুমি পাবে ষাট মিনিট, এমসিকিউ টাইপেরই হবে, আর প্রত্যেকটা কোশ্চেনের মান এক নম্বর, অর্থাৎ এখানে তুমি ষাট নম্বরের পরীক্ষা দিচ্ছ। কি বললাম, আশা রাখি বুঝতে পেরেছো। এবার আসি এই যে লিখিত পরীক্ষার জন্য আমাকে কি কি বিষয় পড়তে হবে। দেখো এখানে যে সিলেবাসটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে এটা গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পোস্টের সিলেবাস, কিন্তু আমি একটু আগে দেখিয়েছিলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর মধ্যে সিলেবাসের ডিফারেন্স কিন্তু খুব একটা নেই, শুধুমাত্র একটা সাবজেক্টের ডিফারেন্স। তো গ্রুপ সি এর ক্ষেত্রে তোমার এখানে জেনারেল নলেজ পড়তে হচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হচ্ছে, জেনারেল ইংলিশ পড়তে হচ্ছে, অ্যারিথমেটিক পড়তে হচ্ছে, ঠিক আছে। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে শুধুমাত্র এই সি পোর্শন, এই পোর্শনটা শুধুমাত্র বাদ যাবে, বাকি কিন্তু তোমাকে পুরোটাই করতে হবে। তো এবার এখানে এক এক করে একটু আসি। দেখো এখানে জেনারেল নলেজ রয়েছে যে পনেরো নম্বরের কোশ্চেন, আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আগের দিনই শেয়ার করেছিলাম, যারা এখনো পাওনি আমি ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে জয়েন করো, পুরো পিডিএফ পেয়ে যাবে যেখানে আনসার করা রয়েছে প্রত্যেকটা কোশ্চেনের, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখো কি রয়েছে, আর আমরা পরীক্ষার সময় কোশ্চেন কিরকম পেয়েছিলাম। The question will be designed to test the candidate general knowledge of the environment around him or her and its application to society. এবার তুমি কি বুঝবে, দেখো এখানে মেনলি আমরা এই জেনারেল নলেজ বলতে এর মধ্যে প্রত্যেকটা পার্ট, যেমন কি ইতিহাস, ভূগোল, economy, polity, science, then static G K, ঠিক আছে, এই টোটাল পার্টটাই কিন্তু পড়তে হবে। এবার তোমার একটা কোশ্চেন যে স্যার কোশ্চেন তো থাকবে মাত্র পনেরোটা, এর জন্য এতগুলো, হ্যাঁ এতগুলোই পড়তে হবে। কারণ দেখো জেনারেল নলেজ মানে দৈনন্দিন জীবনের যে বেসিক, মানে তোমার চারপাশের যে সমস্ত জিনিসগুলো রয়েছে তার উপর বেস করে। এবার চারপাশে কিন্তু সবকিছু রয়েছে, যে যে সাবজেক্টগুলো বললাম। এবার সেখানে হয়তো দেখা গেল ইকোনমিক্সের থেকে কোশ্চেন আসছে না বললেই হয়তো চলে, পলিটি থেকে তার থেকে একটু তুলনামূলকভাবে হয়তো একটা কোশ্চেন দিলে দিতে পারে, ইতিহাস থেকে বেশি কোশ্চেন থাকে, স্ট্যাটিক জিকে থেকে বেশি কোশ্চেন থাকে, সায়েন্সের দিক থেকেও। কারণ দেখো এই প্রত্যেকের কিন্তু একটা ওয়েটেজ রয়েছে যে কোন পার্ট থেকে কিরকম ধরনের হতে পারে। তো এটা মোটামুটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা দেখলেও তোমাদের একটা ধারণা হয়ে যাবে। তো পিডিএফটা তোমরা ডাউনলোড করে নাও, ডেসক্রিপশনে আমি গ্রুপের লিঙ্ক দিয়েছি, জয়েন করলে পিডিএফ পেয়ে যাবে দুটোরই।
আচ্ছা যাই হোক, এবার আসি কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো এর তো আর নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, তো মোটামুটি লাস্ট সিক্স মান্থ কি এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাকে একটু পড়তে হবে। আচ্ছা এখানে আর আমি ওই জন্য বেশি কিছু বললাম না, কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে টোটাল যে কোনো কিছুই চলে আসতে পারে। আচ্ছা এরপরে রয়েছে দেখো জেনারেল ইংলিশ। এখানে কি রয়েছে দেখো, candidate understanding of the fundamental of English language such as vocabulary, grammar. তাই তো দেখো এখানে দুটো জিনিস মেনশন করেছে, vocabulary, grammar, sentence structure, synonym, antonym and its correct uses would be tested. এবার এখানে এইটুকু সিলেবাসে যা থাকে তুমি কিভাবে প্রিপারেশন নেবে, সব থেকে বেস্ট হয় যে আবারও রিপিট করছি, প্রিভিয়াস ইয়ারটা দেখো, সিনোনিম থাকতে পারে, অ্যান্টোনিম থাকতে পারে থাকতে পারে, তারপরে এরর কারেকশন থাকতে পারে, ওয়ান ওয়ার্ডস থাকতে পারে, গ্রামাটিক্যাল যে বিষয়গুলো, আর্টিকেল প্রিপোজিশনের উপরে কোশ্চেন থাকতে পারে, ভার্বের উপরে কোশ্চেন থাকতে পারে। তো প্রিভিয়াসটাকে একটু ভালো করে আগে দেখে নাও, সেই প্যাটার্ন অনুযায়ী মোটামুটি তোমরা প্রিপারেশন শুরু করতে পারো, কেমন? আচ্ছা দেন হচ্ছে অ্যারিথমেটিক, অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে শুধুমাত্র পাটিগণিতটা থাকবে, এখানে অ্যাডভান্স ম্যাথটা থাকবে না। তো ম্যাথের দিকটা খুবই সহজ হয় বলা যায়। এবার এখানে কি রয়েছে একটু দেখে নেব। অ্যারিথমেটিক, দেখো অ্যারিথমেটিক বলতে আমরা প্রত্যেকে জানি যে পাটিগণিতের প্রত্যেকটা চ্যাপ্টার, তবুও একবার একটু দেখে নেব যে question of this component will cover number system. এই নাম্বার সিস্টেম কিন্তু ভীষণ important, including question on simplification, decimal, recurring decimal, divisibility, fraction. তো এই টোটালটাই আমরা নাম্বার সিস্টেমের মধ্যে করে থাকি, কেমন? এই যে যা বললাম। এরপরে রয়েছে L C M H C F, partnership, average, ratio and proportion, percentage, profit loss, discount, simple interest, time and work, time and distance. মোটামুটি এই চ্যাপ্টারগুলো, অর্থাৎ এখানে পরিমিত থাকবে না। তো সিলেবাস বলা যায় মোটামুটি ঠিকঠাকই আছে, শুধু দরকার হচ্ছে আমাদের সঠিকভাবে প্রিপারেশনটা নেওয়ার। তো আশা রাখি তোমরা প্রত্যেকে এই এক্সামটি দেবে, ঠিক আছে? তো যাই হোক, মোটামুটি নোটিফিকেশন যবে হোক আসবে, তোমরা যারা দেবে ভাবছো তারা এখন থেকে মোটামুটি প্রিপারেশন শুরু করে দাও, ঠিক আছে? যেহেতু নতুন কিছু ভ্যাকান্সি ক্রিয়েট হয়েছে, আশা রাখি আহ নতুনরাও কিন্তু এই পরীক্ষায় দিতে পারবে বা পারছো, কারণ দীর্ঘদিন ধরে পরীক্ষা হয় না, তাহলে নতুনরাও কিন্তু এই পরীক্ষা দিতে পারবে। সো আর দেরি না করে এখনই তোমরা জয়েন করে নাও। আমাদের ডেসক্রিপশনে যে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা সেখানে জয়েন করো, নোটস পত্র যাবতীয় অনেক কিছু সেখানে পেয়ে যাবে, সমস্ত ধরনের আপডেট। তো আজকের মতো এখানে আমি পরের ভিডিওতে আবার দুটো কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করে দেবো, ঠিক আছে? আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে দু হাজার ষোলো সালের যে কোশ্চেন সেটা নিয়ে সম্পূর্ণ অ্যানালাইসিস করে দেবো, আর পিডিএফ তো তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো আজকে এখানেই শেষ করলাম।